আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সরিষার তেলের মিলে। স্পেশালি আমি আপনাদের আজ একটু চমৎকার একটা বিষয় দেখাবো। দেখুন আমাদের এক ভ্রাম্যমাণ এক দোকানদার ভাই মাখা বিক্রি করে, আমাদের মিলের সরিষার তেল নিয়ে যায়। উনি প্রতিদিনই আসে, বা একদিন না আসতে পারলে পরের দিন আসে, এসে মাখা বিক্রি করার সময় তেল নিয়ে যায়। এই তেলটাই একটু আগেই নিল আর কি। প্রতিদিন যতটুকু লাগে ততটুকু নিয়ে যায়। কেমন তেলটা ভাই? ভালো না? নিজের মুখেই ভাই, নিজের মুখেই যেটা বললো, তেলটা অনেক ভালো। আপনারা শুনলেন। দেখুন তেলটাই খাঁটি, একেবারে খাঁটি সরিষার তেল। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, খাঁটি সরিষার তেল। ভদ্রলোক ভাই নিজে দেখুন কিভাবে শব্দ করছে, আসলে ভালোই লাগে আসলে। হ্যাঁ, তো যাই হোক, একেবারে খাঁটি সরিষার তেলের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমাদের মিলের ভেতরে নিয়ে যাবো এবং আমি আপনাদের দেখাবো যে আসলে কিভাবে আমরা তেলগুলো তৈরি করি। তার আগে বলবো, এই যে এখানে দেখুন আমাদের খোলগুলো কিভাবে প্রস্তুত করা হচ্ছে। এই যে এখানে দেখুন বস্তাতে একবারে লোড করা আছে। আর এই যে এখানে দেখুন সরিষা দেখতে পাচ্ছেন, আমাদের সরিষা। এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাবেন, দুই ধরনের সরিষা, মাঘি এবং সেতি। মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা কিন্তু এখানে রয়েছে। আমি এখন আপনাদের সরাসরি ঘানিতে নিয়ে যাব। বন্ধুরা, আমি তার আগে বালটা জেলে দেই। নিজের চোখে আপনারা দেখছেন ঘানি। দেখুন আমার পেছনে আমাদের মোট ছয়টা ঘানি, মোট ছয়টা ঘানি। তার মধ্যে এখানে আছে দুইটা আর এখানে চারটা, মোট ছয়টা ঘানি। আর এই ঘানি ভাঙানোর তেলগুলো, আমার চোখ জ্বলছে এখন প্রিয় বন্ধুরা, চোখ জ্বলছে, প্রচণ্ড জ্বলছে। ঘানির যে অস্থির প্রচণ্ড চোখ জ্বলছে, একেবারে খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলগুলো এরকমই হবে। আপনার চোখ তীব্র ঝাঁঝালো হয়ে যাবে, আপনার চোখ জ্বলবে আর কি, এত ঝাঁঝ হবে, একটা সুন্দর একটা ঝাঁঝ হবে। তো এরকম যারা তীব্র ঝাঁঝালো খাঁটি সরিষার তেল নিতে চান, স্পেশালি ঘানি ভাঙানো তীব্র ঝাঁঝালো, ঘানি ভাঙানো তীব্র ঝাঁঝালো খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন আমাদের মোট ছয়টা ঘানি প্রিয় বন্ধুরা, ছয়টা ঘানি। আর এই ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যারা ঘানি ভাঙানো তেল নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। যারা অল্প পরিমাণে নেবেন, যেমন 5 লিটার বা 10 লিটার, তারাও আমাদের জানাবেন। আমরা আপনাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর যারা পাইকারি নেবেন, স্পেশালি 30-40 লিটার বা 50 লিটার, তাদের জন্য পয়েন্ট ডেলিভারি সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। পুরো মিলটা আমি আপনাদের দেখিয়ে দিলাম।
তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.